সর্বশেষ আজকে এখান থেকে আমরা জেনে যাব এই প্রত্যেকটা কথাকে যাতে আমরা আমলে পরিণত করতে পারি, তাহলে আমাদের আজকের এই বসে থাকাটা সার্থক হবে, আমাদের এই আয়োজন সার্থক হবে, আমাদের মাহফিল সার্থক হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা কোরআনের একটা আয়াত যদি জেনে থাকো সেটি অপরের নিকট পৌঁছে দাও। এটাই হচ্ছে আমাদের মাহফিলের শিক্ষা, যে আমরা যতটুকু জানলাম ততটুকু যাতে আমাদের আহাল, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব প্রত্যেককে আমরা পৌঁছে দিতে পারি। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান, এর ভিত্তিতে আমরা নিজেরাও যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, আমার আহাল, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এই সমাজের প্রত্যেকটা তরুণ, যুবক, বৃদ্ধ, আবার বৃদ্ধ বনিতাকে যাতে আমরা সেই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মাধ্যমে আমরা প্রত্যেকে যাতে এই মজলিসের মতো করে আমরা সেই জান্নাতের মজলিস উপস্থিত হতে পারি, সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামী দিনে এই এলাকাকে, এই কেথুরি গ্রামকে একটি আদর্শ গ্রামে যাতে রূপান্তর করতে পারি, এই গ্রাম থেকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন খারাপি, রাহাজানি, ইফটিজিং, মাদক, সন্ত্রাস সমস্ত কিছু থেকে যাতে আমরা আমাদের সন্তান, আমাদের ভাতিজা, আমাদের ভাই ব্রাদার, তারাই কিন্তু এই সমাজে সেই কাজগুলোর সাথে কোনো না কোনো ভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত রয়েছে। আমরা প্রত্যেকেই যাতে সেই দিকে সোচ্চার থেকে আমাদের এই গ্রামটাকে সারা বাংলাদেশের মধ্যে একটি আদর্শ গ্রামে পরিণত করতে পারি, তাহলে আমাদের আজকের আয়োজন সার্থক হবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে প্রধান অতিথিকে বক্তব্য দেওয়ার জন্য, আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।